নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে কালিকা দেবীর পুজো করতে গিয়ে আপনারা তো প্রত্যেকেই চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা করেন। তো চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা করবার সময় নিশ্চয়ই আপনারা একটা বস্ত্র দিয়ে আড়াল করেন, সে তো প্রত্যেকেই জানেন, এই কথাগুলি আর নতুন করে বাড়িয়ে লাভ নেই। তো চক্ষুদান করবেন কি বেলপাতায় কাজল করবেন সকলেই জানেন। সেই তারপর কুশাগ্র দ্বারা, কুশের অগ্রভাগ দ্বারা প্রথমে ঊর্ধ্ব নেত্র, ত্রিনেত্রী দেবী হলে প্রথমে ঊর্ধ্বনেত্র, তারপর বাম নেত্র, তারপর ডান নেত্র, অর্থাৎ বাম চোখ তারপর ডান চোখ। এটা স্ত্রী দেবী ত্রিনেত্র, যদি তিন চোখ বিশিষ্টা যদি কোনো দেবী হয় তাহলে আগে ঊর্ধ্বনেত্র, তারপরে বাম নেত্র, তারপরে ডান নেত্র অর্থাৎ দক্ষিণ নেত্র। পুরুষ দেবতার ক্ষেত্রে অর্থাৎ তার নিচে যিনি শুয়ে আছেন সব শিব, তার ক্ষেত্রে আগে ঊর্ধ্বনেত্র, তারপরে দক্ষিণ নেত্র, তারপরে বাম নেত্র। এই হচ্ছে সিস্টেম, এটা সকলেই জানে। তা এই যে প্রথমে কি করব, প্রথমে করতে হবে কুশাগ্র দ্বারা কাজল নিয়ে, বেলপাতায় কাজল করে কুশাগ্র দ্বারা ঊর্ধ্বনেত্র কালীর গায়ত্রী বলে চোখ দান করবেন, চক্ষুদান হবে। ওং ক্রিং কালিকাওই বিদ্মহে শ্মশানবাসিন্যই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ ওং। তারপরে ওং ক্রিং দক্ষিণা কালিকায়া ঊর্ধ্বচক্ষু কল্পয়ামি। ঠিক এই সিস্টেম। এরপরে বাম নেত্র বাম চক্ষু কল্পয়ামি, দক্ষিণ নেত্র কল্পয়ামি। প্রথমে গায়ত্রীটা করে নেবেন। ওং ক্রিং কালিকাওই বিদ্মহে শ্মশানবাসিন্যই ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ, তন্ন ঘোরে প্রচোদয়াৎ, আবার কেউ কেউ তন্ন দেবী প্রচোদয়াৎ, এই কথাটাও বলেন। তাহলে আমরা বলবো ওং ক্রিং কালিকাওই বিদ্মহে শ্মশানবাসিন্যই ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ, নট প্রচোদয়াৎ, চয়কার নেই, প্রচোদয়াৎ ওং। তারপরে ওং ক্রিং দক্ষিণা কালিকা ঊর্ধ্বনেত্র কল্পয়ামি। এইভাবে চক্ষুদান করার পরে তারপর সব শিবের চক্ষুদান হবে, সব শিবের চক্ষুদান হবে।
তারপরে প্রাণ প্রতিষ্ঠা, মায়ের প্রাণ প্রতিষ্ঠা কী করবেন? প্রথমে 108 বার বীজ মন্ত্র জপ করে নেবেন দেবীর মস্তকে। কি বেলপাতা ও কুশাগ্র ত্রিপত্র দ্বারা তার মাথায় জপ করে নেবেন 108 বার ওং ক্রিং মন্ত্র। তারপরে লেলিয়া মুদ্রা দ্বারা, লেলিয়া মুদ্রা দ্বারাই লেলিয়া মুদ্রা, লেলিয়া মুদ্রা, লেলিয়া মুদ্রা, লেলিয়া মুদ্রা দ্বারা দুর্বার আতপদণ্ডল দিয়ে দেবীর হৃদয়ে ধরে স্পর্শ করে পাঠ করবেন। প্রথমে বললাম ওং ক্রিং মন্ত্র মস্তকে 108 বার জপ করবেন। তারপর দেবীর হৃদয়ে আতপ চাল দূর্বা নিয়ে হৃদয়ে স্পর্শ করে বলতে হবে ওং অশ্ব প্রাণ প্রতিষ্ঠা মন্ত্রস্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা ঋষয় ঋক যজু সামানি ছন্দাংশী চৈতন্য রূপ প্রাণশক্তি দেবতা প্রাণ প্রতিষ্ঠাপনে বিনিয়োগ। এই মন্ত্রটা প্রথমে বলে নিয়ে তারপরে ওং আং হ্রিং ক্রিং জং, ওং আং হ্রিং ক্রোং জং রং লং বং সং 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 ওং হংস হুং হংস শ্রীমদ্ দক্ষিণা কালিকায়া প্রাণা ইয় প্রাণা, শ্রীমদ্ দক্ষিণা কালিকা প্রাণা ইয় প্রাণা। আবার ওং আং হ্রিং ক্রোং ইয়ং রং লং বং সং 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 হুং হংস শ্রীমদ্ দক্ষিণা কালিকায়া জীব ইয়স্থিত। আবার ওং আং হ্রিং ক্রোং ইয়ং রং লং বং সং হুং হংস শ্রীমদ্ দক্ষিণা কালিকা সর্বেন্দ্রিয়াণি ইয়স্থিতানি। আবার ওং আং হ্রিং ক্রোং জং রং লং বং সং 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 হুং হংস শ্রীমদ্ দক্ষিণা কালিকায়া বাং মনশ্চক্ষুস্তক সত্যঘ্রাণ প্রাণা সর্বেন্দ্রিয়াণি ইয়াগত্ত সুখং চিরং তিষ্ঠন্তু সোহা। তারপরে মন্ত্র ওং মনর জ্যোতি যুষতা মাজস্য বৃহস্পতির যজ্ঞমিমং তনত্তরিষ্টং বা তনতরিষ্টং যজ্ঞং সমীমং দধাতু বিশ্বদেবাস ইহ মাদয়ন্তামম প্রতিষ্ঠ অশ্বৈ অশ্বৈ নট অস্মৈ অশ্বৈ প্রাণা প্রতিষ্ঠন্তু অশ্বৈ প্রাণা স্খরন্তু চ অশ্বৈ দেবত্ব সংখ্যা ওই স্বাহা। ওং হংস শুচি সদ্য সুরন্তরিক্ষং সদ্ধতা বেদিসদতিথি দূরনসৎ নিষদ্দর সদৃত সদ্যম সদব্জা গোজারিতজা অপ্রিজা ঋতং বৃহৎ। ওং প্রতদ্বিষ্ণু স্তবতে বীর্যেন মৃগণ ভীম কুচর গরিষ্ঠা অশ্বরুষু ত্রিষু বিক্রমণের সধি ক্ষীয়ন্তি ভুবনানি বিশ্বা। ওং বিষ্ণুর্জনিং কল্পয়তু তষ্টা রূপাণি পিংশতু আসিঞ্চতু প্রজাপতির্ধাতা প্রজাপতির ধাতা গর্ভং দধাতুতে ওং ক্রিং কালিকা ওই বিদ্মহে শ্মশানবাসিন্যৈ ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ স্বাহা। তারপরে একইভাবে সব শিবের প্রাণ প্রতিষ্ঠা করবেন বৈদিক গায়ত্রী মন্ত্র দ্বারা। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে, এটা হয়ে যাওয়ার পরে তারপর হচ্ছে ষোড়শোপচারে পুজো। ষোড়শোপচারে ক্রমগুলো আপনারা একটা শুধু বলে দেবো, আরগুলো সম্পূর্ণ ষোড়শোপচার পুজোর কথা বলা সম্ভব নয়। তারপরে ষোড়শোপচারে পুজো করবেন এবং চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরে একবার ধ্যান করবেন। এই ধ্যানটা করবেন, ধ্যান করার পর ধ্যান করবেন কূর্মমুদ্রায়। কূর্মমুদ্রায় ধ্যান করার পরে প্রথম যে ফুলটা নিজের মস্তকে, পরে যে আবার ধ্যান করবেন সেই ফুলটা আপনার দেবী ঘটে যাবে। তাই যাই হোক, আর তারপরে বলবো রজতাসন। সব জায়গায় তো রূপোর আসন থাকে না, সেক্ষেত্রে আমরা কি করি, কোনো কোনো বাড়িতে আবার সেটা তৈরি করে রেখে দেন, আর প্রতি বছরই আনেন। আবার কোনো কোনো বাড়িতে পার্মানেন্ট একটা ভালো দেখে রূপোর একটা আসন তৈরি করে রাখেন। তা এইটা খুব কম জায়গায়। তা সেক্ষেত্রে শ্রী ফলপত্র আসনম, অর্থাৎ বেলপাতা দিয়ে আসনটা কল্পনা করে নেব। সেখানে বলতে হবে একটু তিনবার কুশের জলের ছিটা দিয়ে বং এ তস্মৈ শ্রী ফলপত্রাসনায় নমঃ, শ্রী ফলপত্রাসনায় নমঃ। তারপরে বলতে হবে আরেকটু গন্ধপুষ্প তদ অধিপতায় এবং বিষ্ণবে নারায়ণায় নমঃ। সেখানে একটা নারায়ণের উপর দিয়ে দেবেন বা একটা তাম্রকুণ্ডে ফুলটা ফেলবেন। তারপরে যেটা করতে হবে, এতে গন্ধপুষ্পে তৎসম্প্রদানায় ওং ক্রিং শ্রীমদ্দক্ষিণা কালিকা ওই নমঃ। এটা বিল্লপত্রটা অর্চনা করে নিলেন। তারপরে নিবেদন করার সময় একটা প্রার্থনা মন্ত্র বলতে হয়, ওং সর্বভূতান্তা রস্থাবৈ সর্বভূতান্তরাত্মনে কল্পয়ামুপবেশনার্থং আসনং তে নমো নমঃ। ইদম শ্রীফলপত্র আসনম শ্রীফলপত্রাসনম ওং ক্রিং শ্রীমদ্দক্ষিণা কালিকা ওই নমঃ। এইভাবে প্রত্যেকটা জিনিস অর্চনা করে পর পর সেই বেলপাতাটা আপনার বেদির মধ্যে রেখে দেবেন, বেদি। তাহলে এইভাবে তারপর স্বাগতম, স্বাগত করতে হয়। এই যে ষোড়শোপচার পুজো করবার আগে আপনার একটা কাজ আছে, সে কাজটা কি জানেন? এটা সবাইকে দেখি নিয়ে মাত্র হাতে গোনা কয়েকজনকে দেখি। ষোড়শোপচারে আগে সাজিয়ে নেবেন। তার জন্য দরকার হয় কি, অনেকে আমি দেখেছি অনেক বাড়িতে, আমি পেয়েছি, আমার জজমেন্টের মধ্যে আছে, বিভিন্ন পাত্র করে রেখেছেন পার্মানেন্ট, পেতলের ছোট বাটি টাইপের বা গামলা টাইপের, ছোটো ছোটো গামলা টাইপের বা পেতলের সরা টাইপের, প্রতি বছরই ওটা নামান। আবার আমি কি করি, মাটির খোড়াই খোড়াই এরকম সাইজের খোড়াই লিখিয়ে দিই। এই ষোড়শোপচার সাজানোর জন্য কিছু কিছু খোড়াই লিখিয়ে দিই। একটা বেলপাতা রাখলাম আসন হিসাবে, একটা স্বাগত রাখলাম ফুল দিয়ে। তো এইভাবে পরস্পর খোড়াইতে সাজানো এবং পুজো করার আগে ষোড়শোপচারটা সাজিয়ে নিতে হয়। তাহলে কি হয়, দেখতেও সুন্দর লাগে, যারা পুজো দেখছেন তারাও ভালো বলবেন, আপনারও একটা স্যাটিসফ্যাকশান থাকবে। আপনি এক একটা অর্চনা করবেন, প্রার্থনা মন্ত্র বলবেন, আপনি ঘটের সামনে নামিয়ে দেবেন, ঘরটা স্পর্শ করে নামিয়ে দেবেন, কত সুন্দর হয় পুজোটা। তা সুতরাং যার জন্যই আমি বারবার বলি, যদি সঠিক পুজো করতে হয় একটার বেশি পুজো করা যায় না। তো ওরকম কী পুজো হচ্ছে চারিদিকে। তা যাই হোক, ষোড়শোপচারে তারপরে যেটা করবেন, আসন স্বাগতর পরে পাদ্য, তার মানে একটা পাত্রে জল নিয়ে আগে রেখে রেডি করে রাখবেন, সেটা আগে অর্চনা করে নিতে হবে, তারপর প্রার্থনা মন্ত্র বলবেন, তারপরে অর্ঘ্য, অর্ঘ্যটা আগের থেকে বানিয়ে রাখতে হয়। তারপর আচমনি একটা পাত্রে, আরেকটা পাত্রে মধুবর্গ, এটা মাটির পাত্র না, এটা কাঁসার পাত্র হলে সুবিধা হয়, নাহলে অভাবে পেতলের পাত্র। এই মধুবর্গ ওর মধ্যে আগে তো মধুবর্গটা বানিয়ে রেডি করবেন, তাহলে সেটা অর্চনা করে নিতে হবে। পুনরাচমনীয়, সেটাও একটা পাত্র লাগবে। তারপর হচ্ছে স্নানিয়ম, এটা স্নানীয় উদকায় নম বা গঙ্গোদকায় নম, এইভাবে এতে গন্ধ শ্বেত অধিপতে দেবায় শ্রী বিষ্ণুবে নম, এতে গন্ধ শ্বেতৎ সম্প্রদানায় শ্রীমৎ দক্ষিণা ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকাই নমঃ। সেটা পুনরাচমনীয়মের ক্ষেত্রে সদা, আর স্থানীয় রকম ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকাই নিবেদয়ামি, স্থানীয় ক্ষেত্রে নিবেদয়ামি। তাই সেরকম পরপর স্নানি সাজিয়ে গেলেন। তারপর বস্ত্র, বস্ত্র যখন উৎসর্গ করবেন তখন একটা নিচে একটা থালার উপর রেখে নেবেন, তার সৌন্দর্য আছে। মায়ের সামনে অর্চনা করে তুলে ধরবেন, প্রার্থনা মন্ত্র পাঠ করবেন। তারপর হচ্ছে আভরণ, আভরণ বলতে রজত আভরণ সবার তো থাকে না, সেখানে ওই আভরণ একটা কল্পনা করে আমাদের করতে হয়। সেটা কি ফুল দিয়ে করি আমরা অনেক সময়, বা সেখানে আভরণ করি শাখালোয়া, শাখালোয়া দিয়ে শঙ্খা আভরণম এটা করি। হ্যাঁ, তারপরে আসছে আভরণের পরে সিঁদুর, সিঁদুরটা তো একটা বেলপাতা আগের থেকে গুলিয়ে রেডি করে রাখবেন, সেটা পাত্রের মধ্যে রেখে অর্চনা করবেন। তারপর হচ্ছে গন্ধ, লাল চন্দন, ওর মধ্যে একটু আতর দিয়ে নেবেন, সুন্দর হবে। তারপর হচ্ছে পুষ্প, একটা পাত্রে বা মাটির সরাতে বেশ কিছু ফুল নিয়ে, রক্ত যন্ত্রপুষ্প অর্থাৎ জবা ফুল, পদ্ম ফুল, এগুলো নিয়ে একটু লাল চন্দন মাখিয়ে একটা পুষ্প নিবেদন করবেন। প্রথম অর্চনা করেন, প্রার্থনা মন্ত্র করে তারপর ঘটের সামনে নামিয়ে দেবেন। তারপর হচ্ছে বেলপাতা, একটা মাটির ছোটো খোড়াইতে রাখা যেতে পারে। তারপর হচ্ছে ধূপ, ধূপটা আগে উৎসর্গ করে মন্ত্রটা বলতে, এবং বনস্পতি রসদিব্য গন্ধিহাঢ্য সুমনোহর আগ্রেয় ধূপয়ং প্রতিগিজ্যতাম। তারপরে এতৎ সচন্দন গন্ধ পুষ্পং এসো ধূপং ক্রিং শ্রীমদ্দক্ষিণা কালিকায় নিবেদয়ামি। সরি, আমি একটু অন্যমনস্ক হয়েছিলাম। বনস্পতি রসদিব্য গন্ধাঢ্য সুমনোহর আগ্রহ ধূপয়াং প্রতিগৃহ্যতাম এসতে ধূপ বা এসতে ধূপ ওং ক্রিং শ্রীমদ্দক্ষিণা কালিকায় নিবেদয়ামি। তারপর যে দ্বীপ, একটা মাটির খোড়াই বা একটা প্রদীপ ঘি দেওয়ার দ্বারা, ঘি দিয়ে পলতে দিয়ে আগের থেকে রেডি করে রাখবেন। প্রদীপটা জ্বালাবেন, তারপর অর্চনা করবেন, তারপরে প্রার্থনা মন্ত্র পাঠ করে তারপরে মায়ের সামনে মাকে দেখাবেন, দেখিয়ে উৎসর্গ করবেন। ওং সুপ্রকাশ মহাদীপ সর্বতস্তি মিরাপহ সর্বতস্তি মিরাপহ সবাজিয়াভ্যন্তর জ্যোতির্দীপয়ং প্রতিগৃহ্যতাম এসো দীপং ক্রিং শ্রীমদ্দক্ষিণা কালিকায় নমঃ। হয়ে গেল এই পরপরগুলো ক্রম। তারপর হচ্ছে নৈবেদ্য, সে নৈবেদ্য যে নৈবেদ্যগুলো দেওয়া রয়েছে, মায়ের নামে যে নৈবেদ্যটা দেওয়া হচ্ছে সেইটাই, ওই যে আতপ চাল দিয়ে, যে কলা দিয়ে, মিষ্টি দিয়ে, বিভিন্ন ফল দিয়ে, হ্যাঁ, তো সেইটা নৈবেদ্য। তারপর হচ্ছে পানীয় জল যেটা গ্লাসে করে দেওয়া রয়েছে, সেই পানীয় জল উৎসর্গ করবেন। তারপর পুনরাচমনীয়, তারপর তাম্বুল, পানের খিলি যেটাকে বলেন, তারপর সবস্ত্র তৈজ সাধার, মানে যেটা ভোজ্যস্বরূপ একটা রাখতে হয়, হ্যাঁ, সেটা সবস্ত্র তৈজ সাধার। যদি বস্ত্র না থাকে শুধু শুধু সে বস্ত্র তখন উল্লেখ করবেন না, সেটাও একটা থালায় রাখতে হবে বা কলা পাতার উপরে রাখা যেতে পারে। তারপর হচ্ছে অন্নভোগ। এই অন্নভোগ যখন নিবেদন করবেন তখন একটু কাপড় আড়াল করে নিতে হয়। তারপর হচ্ছে পরমান্ন, প্রত্যেকটা অর্চনা করে প্রার্থনা মন্ত্র করে তারপর নামেন, তারপর পরমান্ন নিবেদন করবেন, প্রথম অর্চনা, তারপর প্রার্থনা মন্ত্র বলে তারপর নিবেদন করতে হয়। তারপর হচ্ছে পিষ্টক। পিষ্টক মানে ওই তন্ডুলার দিয়ে নির্মিত যে বেরোতে পারে, সেটা অনেক সময় কি হয়, অনেকে সেটা করে দেন, যদি থাকে সে পিষ্টকের ব্যবস্থা তাহলে করবেন, আর যদি না থাকে করবেন না। তার মধুটা উৎসর্গ করতে হয়। তারপর ফল মূলাদি নৈবেদ্য যেটা, সেটা উৎসর্গ করবেন। তারপর নেত্রাঞ্জন, একটা বেলপাতা একটা কাজল করে নেবেন। তারপর হচ্ছে শঙ্খাভরণ, শঙ্খাভরণ যে শাখা থাকে, পুজোর শাখা থাকে। তারপর স্বর্ণাভরণ, স্বর্ণাভরণ না থাকলে তার কিছু করার নেই, ওখানে বাদ দিয়ে যেতে হবে। তারপর সিন্দুরম, সিন্দুর, লৌহাভরণ, রচনা, রচনা মানে যেটাকে আপনার নানা রকম ফল দেওয়া থাকে, পাঁচ ফল থাকে, বাতাবি লেবু, নারকেল, শশা, আপেল, মোসাম্বি, এগুলো দিয়ে থাকে রচনা। তার সঙ্গে অনেকে কলার ছড়াও দেয় অনেকের সময়, হ্যাঁ, বা অনেকে মানকচু দেয়, অনেক বাড়িতে দেখেছি বাতাবি দেয়, আখ দেয়, ইত্যাদি দেয়, রচনা। লড্ডুক, লড্ডুক তো বোঝেনি। মোদক, মোদক মানে মুরকি এখানে, হ্যাঁ, এখানে মোদক মানে মুরকি, মদ ভাববেন না কিন্তু, মোদক মুরকি। আচ্ছা, তারপর হচ্ছে শয্যাদ্রব্য কেউ দেন, পূর্ণাঙ্গ দেন না, অনেকে একটা মাদুর এনে একটা ছোট্ট বালিশ এনে দিয়ে দেন, বা অনেকে শুধু চাদর বালিশ দেন। তারপরে যে বেলপাতার মালা, সেটা হাতের কাছে আগে থেকে সাজিয়ে রাখতে হবে, সে উৎসর্গ করবেন। তো এই হচ্ছে কালী পূজার ষোড়শোপচারে।
তারপরে নিজে পুষ্পাঞ্জলি দেবেন, কালিকায় বিদ্মহে শ্মশানবাসিনী ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ, এই মন্ত্রে তিনবার অঞ্জলি দিয়ে তারপরে হাত জোর করে মাকে বন্দনা করবেন। এবং মহামায়ে জগন্মাথ কালীকে ঘোর দক্ষিণে গৃহাণ বন্দনে দেবী নমস্তে শঙ্কর প্রিয়। তারপর প্রণাম মন্ত্র সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তে। ঠিক এইভাবে তারপরে সপরিবার পুজো, আবরণ পুজো, ব্রহ্মাদষ্ট শক্তি পুজো, হ্যাঁ এগুলো তো, তারপর অষ্টভৈরবের পুজো, হ্যাঁ এগুলো তো থাকবেই। তারপর বটুকগণের পুজো, ক্ষেত্রপালগণের পুজো, তারপর লোকপালগণের পুজো, তারপরে হচ্ছে মহাকাল ভৈরবের ধ্যান, তারপরে সবরূপী মহাদেবের ধ্যান, তারপর দেবীর হস্তে সুরা প্রদান, তারপর দেবীর অস্ত্র পূজা, এগুলো পরপর করতে হবে। গুরুপংক্তি পূজা, তারপরে পুনরায় অঙ্গন্যাস করন্যাস করে দেবীর ধ্যান করে পঞ্চপ্রচারে আরেকবার দেবীকে পুজো করতে হবে। তারপরে তিনবার তর্পণ করতে হয়, তর্পণের পদ্ধতি জানতে তর্পণ করতে হয়। ওং রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজিতা সন্তু। তা আপনি বৈদিক মতে যেটুকু বলার বললাম, তন্ত্রোক্ত মতে করেন তাহলে তার তন্ত্রমুক্ত মতেই করবেন। হ্যাঁ এগুলো আছে। যাই হোক, তারপরেই মহাকালের পুজো, সবরূপ শিবের পুজো, এটা করতে হবে। হ্যাঁ এগুলো তো করতেই হবে। তারপরে যে কথা ভোগ হয়ে গেল, আরতি, এগুলো করে নেওয়ার পর আরতি, তারপর পুষ্পাঞ্জলি, হ্যাঁ এগুলো তো করতে হবে। তারপরে হোমে বসে যাবেন। হ্যাঁ তো এই যেভাবে পূর্ণাঙ্গ পরস্পর করতে গেলে বলুন তো কত সময়ের প্রয়োজন আছে। তো এগুলি করা হয় না, করে না বলেই তো তিনটে পুজো, তিনটে পুজো, দুটো পুজো করলে এগুলো করা যায় না। তা যাই হোক, আজ তাহলে এখানেই শেষ করলাম। কালী পুজো বিষয় নিয়ে যতটুকু আমার সাধ্য ততটুকুই বললাম। এর বাইরে এত বেশি জিনিস আছে যেটা আমার পক্ষে সম্ভব নয়, যেইটুকু না করলে নয় সেটুকু নিয়ে আলোচনা করলাম। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।